টেনে তুলতে পারছে না। ভালো করে বুঝবেন, এদিকে নেকি আছে জলসা শোনার, নামাজ পড়ার, যাকাত দেওয়ার, দান করার, এই নেকিগুলো দিচ্ছে, কিন্তু গুনাহকে তুলতে পারছে না, মানে নেকি হালকা হালকা নেকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। দিনে রাতের কিছু অংশে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে মিজানের পাল্লায় নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। তাহলে আমরা অন্তত টার্গেট করব দিনে দশ থেকে বিশ বার আলহামদুলিল্লাহ বলবো। বলবো? কেউ জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, কি বলবেন? অনেকজন আমার, আমি আজকে মসজিদে একজন বলছি, আমি জিজ্ঞেস করছি ভাই কেমন আছেন, তা বলছে হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা আমি তো তোমাকে চিনি না ভাই, তোমার জন্য দোয়া করলাম কবে? তোমাকে তো আমি কোনোদিন দেখিনি জীবনে, তা তোমার জন্য দোয়া করলাম কবে? এ কথা বলা শিরক। কি বললাম বুঝলেন? মারাত্মক অন্যায় এ কথা বলা। কারণ তোমার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি, তার মানে তুমি দোয়া না করলে আল্লাহর রহমত হতো না, এটাই তো বোঝায়। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট আলহামদুলিল্লাহ। এক গ্লাস পানি পান করলেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। আম খাচ্ছেন, খুব মিষ্টি, আলহামদুলিল্লাহ। ভাত খাচ্ছেন, দুই তিনবার করে লোকমা খাচ্ছেন, খুব ভালো মাংসটা রান্না হয়েছে, আলহামদুলিল্লাহ। তরকারিটা খুব স্বাদ, আলহামদুলিল্লাহ। কোন এক কাপ চা খাচ্ছেন, আপনার স্ত্রী এক কাপ চা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এরকম আপনি শুকরিয়া বাচক শব্দ আলহামদুলিল্লাহটা ব্যবহার করবেন দিনে দশ বিশ বার। তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক কি ভারী করে দেওয়া হবে। চলুন তারপরে হাদিসটা জেনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআন ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি বলে, মাঝে সাঝে বলবেন সুবহানাল্লাহ, মাঝে সাঝে বলবেন আলহামদুলিল্লাহ, আশ্চর্য কিছু দেখলে বলবেন সুবহানাল্লাহ, আকাশে সুন্দর রঙিন মেঘ ঢেকে নিয়েছে, খুব সুন্দর লাগছে, সুবহানাল্লাহ, পবিত্রতা তোমার। বৃষ্টি হচ্ছিল না, হঠাৎ করে বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ বলুন। মাঠে ভালো ধান সবার হয়েছে, সুবহানাল্লাহ, এত সুন্দর ধান, সম পবিত্রতা আল্লাহ তোমার। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কেউ যদি মিলিয়ে যদি বলে, বিশ্ব নবী তিনি বলেছেন বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে কোনো জায়গা ফাঁকা থাকে না যে ওই বান্দার নেকি দেওয়া হয় না।
কত বড় নেকি বলুন তো, সামান্য কথায়। সহিহ বুখারীর শেষ যে হাদিস, শেষ সে হাদিসটা হচ্ছে এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বলতে খুব সহজ, কিন্তু মিজানের পাল্লা সবথেকে ভারী। সুবহানাল্লাহি, আমার সাথে বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অন্য আর একটা হাদিস আছে, কেউ যদি এটা বলে দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ থাকলে আল্লাহ ক্ষমা করে দেন, তবে কাবিরা পাপ থাকলে তওবা করতে হবে, সাগিরা পাপ ক্ষমা হবে। কি বললাম বুঝলেন? কাবিরা পাপ মানে যে পাপের ব্যাপারে আল্লাহ সাজা ঘোষণা করেছে, আল্লাহর নবী যে পাপীদের ব্যাপারে অভিসম্পদ করেছেন, আল্লাহর নবী যে পাপীদের ব্যাপারে জাহান্নামের ভয় দেখিয়েছেন, আল্লাহ যে পাপ ডাইরেক্ট নিষেধ করেছেন, যে কাজ, এই কাজ যদি কেউ করে তার নাম কাবিরা পাপ। হাদিস এবং কোরআনের মানদণ্ডে সত্তরটি কাবিরা পাপ খুঁজে পাওয়া যায়। যেমন নেশা, বিড়ি সিগারেট খাওয়া, এগুলো কাবিরা পাপ। কি বললাম বুঝলেন? কি পাপ? বিড়ি। আপনারা কেউ খান না আলহামদুলিল্লাহ, আর কেউ খায় না তো? মানে দাঁতগুলো এত সুন্দর দাঁত, মনে হচ্ছে তরমুজের বিচি, পান খেয়ে খেয়ে তরমুজের বিচি করে দিয়েছ। হ্যাঁ, এখন এখানেই অনেক লোক বসে আছে, পকেটে বিড়ি নিয়ে বসে আছে, আছে না? চেক করলে ধরা পড়বে। এটা কাবিরা গোনা। আপনি এই পাপ করার কারণে জাহান্নাম চলে যেতে পারেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। পবিত্র আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চারটে জিনিস হারাম, তার মধ্যে একটা নেশা, মদ, এটা একটা কাবিরা পাপ। নামাজ ছেড়ে দেওয়া, এটা কি পাপ? কাবিরা পাপ। ইচ্ছাকৃত রোজা না রাখা কাবিরা পাপ। অন্যায়ভাবে এতিমের সম্পদ লুণ্ঠন করা কাবিরা পাপ। পিতামাতার অবাধ্য হওয়া কাবিরা পাপ। এইরকম সত্তরটি পাপ আছে পৃথিবীতে কাবিরা পাপ। জুয়ো খেলা, লটারি খেলা, ব্যভিচার করা, হত্যা করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, হ্যাঁ, এগুলো কি কাবিরা পাপ? সত্তরটা। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সাগিরা পাপগুলো সব কি হয়? ক্ষমা হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটা যদি কেউ বলে, তাহলে আমি হাদিসের আপনার দুটো বাংলা অনুবাদ করে দিলাম, আর একটা ছোট্ট করে হাদিসের বাংলা অনুবাদ করে দিই। এক, যারা আমরা এখানে বসে আছি সকলেই জান্নাতেই যাব, এই আশা আমরা প্রত্যেকেই রাখি, রাখি না? আল্লাহ তুমি আমাদের কবুলও করে নাও, আমিন। যারা ভাই একটু নামাজ কালাম পড়ছেন না, আল্লাহর ইসলাম থেকে একটু দূরে আছেন, একটু চলে আসুন। বয়স আপনার অনেক হয়েছে, আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, সবাই চলে গেছে, আপনিও চলে যাবেন। ওই জন্য যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তার জন্য কিছু করুন, তাই না? জান্নাতে যাবার আমি পাঁচটা আমল আপনাকে বলে দিচ্ছি সহিহ হাদিস থেকে, একটা একটা করে মানার চেষ্টা করবেন। এক, একটা ছেলে আল্লাহ নবীকে এসে বলছেন, আল্লাহ নবী আমি জান্নাতে যাব। দুল্লানি আলা আমালিন ইযা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ। আল্লাহ নবী আমি জান্নাতে যাব, আপনি বলুন জান্নাতে যাবার আমল কি? বিশ্বনবী বলছেন তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি গোলামি দাসত্ব করবে কার? আল্লাহর। ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, কখনো শিরিক করে দিও না। শিরিক করেন নাকি? শিরিক আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে এটা মনে করা শিরক। লাল সুতো, কালো সুতো, কোমরে গাছ বাঁধা, সব কি শিরক। পাড়া গ্রামে আছে না অনেক লোক গাছ টাছ দেয়, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথার যন্ত্রণা গাছ দেয়, জন্ডিসের গাছ দেয়, এসব করা কি শিরক। তুমি গাছ বেটে খেয়ে এলেও দেড় কেজি তো অসুবিধা নেই, বানতে পাবে না। আপেল খেলে শরীরে ভিটামিন হয়, আপেল বগলে নিয়ে ঘুরলে ভিটামিন নাই। আচ্ছা।